আপনারা দেখছেন স্টিং নিউজ, স্টিং নিউজে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি হালিম। আজকে অনুষ্ঠানের বিষয় রক্তদানের গুরুত্ব। আর এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে রয়েছে বিশিষ্ট সমাজকর্মী ও নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালের ব্লাড ব্যাংকের কর্মী বাবর আলী শেখ। বাবর, স্টিং নিউজে তোমাকে স্বাগত জানাচ্ছি।
নমস্কার, এই অনুষ্ঠানে আমাকে ইনভাইট করার জন্য স্টিং নিউজকে ধন্যবাদ।
বাবর, তোমাকে আমার প্রথম প্রশ্ন, বর্তমান সময়ে রক্তদানের প্রাসঙ্গিকতা কোথায়?
আমরা সবাই জানি রক্তের কোনো বিকল্প নেই। বর্তমান সময়ে রক্তদানের প্রাসঙ্গিকতা বলতে গেলে আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, রক্তের বিকল্প আজও তৈরি হয়নি। বর্তমানে আমরা আধুনিক সমাজে বসবাস করি, কিন্তু রক্ত কলকারখানা বা চাষের জমি থেকে বা ফ্যাক্টরি থেকে পাওয়া যায় না। রক্ত দান করলে মানুষ রক্তই পাবে। তাই রক্তদানের গুরুত্বটা অপরিসীম। কেন এত অপরিসীম? কারণ এখন আমাদের প্রচুর রোগী বেড়ে গেছে, তাদের ব্লাড ট্রান্সফিউশনের প্রচুর প্রয়োজন হয় এবং মানুষ রক্ত না দান করলে পাওয়া যাবে না। এই বিষয়টাকে যদি আমি একটু ব্যাখ্যায়িত করি, একটু সামনের দিকে যাই বা অতীতের দিকে যদি যাই, সেটা আরো দৃষ্টিগোচর হবে, মানুষ বুঝতে পারবে। হুট করে তো এই রক্ত আন্দোলনটা আসেনি বা রক্তদানের বিষয়টা আসেনি। যদি আমরা দেখি, রক্তের গ্রুপ ব্যাপারটা একটা সময় ছিল না। আর অস্ট্রেলিয়ান একজন বায়োলজিস্ট প্রথম রক্তের গ্রুপ আবিষ্কার করেন, তখনও কিন্তু ব্লাড ব্যাংক তৈরি হয়নি এবং রক্তের প্রয়োজনীয়তা মানুষ কিন্তু বুঝতে পারেনি। মানুষ তখনই বুঝতে পেরেছে যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ বেঁধে গেল, তখন প্রচুর সোলজার যুদ্ধক্ষেত্রে অনেকে মারা গেছেন এবং তাদের অনেকের ব্লাড ট্রান্সফিউশনের প্রয়োজন হয়েছিল। সেই বিষয়টাকে মাথায় রেখে রক্তদানের বিষয়টাকে মানুষ গুরুত্ব দিয়েছে। তৎকালীন সময় যারা সায়েন্টিস্ট ছিলেন সেই সমস্ত মানুষেরা, বিশেষ করে ইংল্যান্ড, আমেরিকা, জার্মানি, এই সমস্ত বুদ্ধিজীবী দেশের বুদ্ধিজীবী মানুষরা তখন চেষ্টা করেছিল কিভাবে মানুষকে বাঁচানো যায় রক্তের মাধ্যমে। আমরা জানি দ্বিতীয় ব্লাড ব্যাংকটা কিন্তু আমাদের দেশে মানিকতলাতে 1939 সালে মানিকতলা, যেটা আমরা সেন্ট্রাল ব্লাড ব্যাংক বলি, এশিয়া মহাদেশের প্রথম। তো ওই সময় কিন্তু 1939 সালে এই ব্লাড ব্যাংকটা তৈরি হয়েছিল। তারপরেও কিন্তু রক্তদানটা শুরু হয়নি। আস্তে আস্তে শুরু হলো। কখন শুরু হলো? যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ বেঁধে গেল, তখন সেই সময় প্রচুর সেনাবাহিনী ইনজুর্ড হয়ে গেলেন এবং ইনজুর্ড হওয়ার কারণে প্রচুর রক্তের প্রয়োজন হলো। এবং ওই সময়টাতে 1942 সালে রেড ক্রস সোসাইটি প্রথম রক্তদান শিবির আয়োজন করে আমাদের সোলজারদের, আহত সোলজার যে যারা যুদ্ধক্ষেত্রে তাদের বাঁচানোর জন্য, যেটা
আচ্ছা বাবর, এটা তো গেল ইতিহাস, কিন্তু বর্তমান সময়ে আমাদের রাজ্যে এর প্রাসঙ্গিকতাটা ঠিক কোথায়?
তারপর থেকে বিষয়টা রানিং হয়ে গেল, ট্রান্সফিউশনের ব্যাপারটা চলে আসলো। 80-র দশক রক্তদান শিবির হতো, সেই 80-র দশকে কাঁচের বোতলে কিন্তু কালেকশন করা হতো। এখন সেই জায়গা নেই, এখন অনেক রকম চেঞ্জিং এসেছে এবং গাইডলাইন চেঞ্জ হয়েছে, আরো উন্নত মানের হয়েছে। এখন দেখা যাচ্ছে তখন কি হতো, তখন এত ক্যাম্প হতো না, বিভিন্নভাবে প্রচারের মধ্য দিয়ে ব্লাড ট্রান্সফিউশনের বিষয়টাকে মানুষের কাছে আনার চেষ্টা করেছে এবং ওই সময় কিন্তু অত পেশেন্ট ছিল না, এখন যে হারে আছে। বর্তমান জায়গায় রক্তদানের ক্ষেত্রে আমাদের দেশে খুব গুরুত্বপূর্ণ একটা জায়গায় অবস্থান করছে, কারণ আমাদের দেশে রোগী যেমন বেশি, রক্তদাতাও আছে।
বাবর, তুমি একটু বলবে যে বর্তমান সময়ে কেমন অবস্থা ব্লাড ব্যাংকগুলির?
এই কোশ্চেনটা অসাধারণ কোশ্চেন, এই কোশ্চেনটা প্রত্যেকের জানা দরকার আছে। বর্তমান সময়ে নদিয়া জেলা না, রাজ্যে যে জায়গায় অবস্থান করছে এখন রক্তটা মোটামুটি রানিং হয়ে গেছে। আপনারা সবাই জানেন যে গ্রীষ্মকালীন সময়ে বিশেষ করে মার্চ, এপ্রিল, মে এই মাসগুলোতে জুন অবধি একটু ক্রাইসিস থাকে, কারণ ওই সময় প্রচন্ড গরম থাকে এবং শীতের পর সেশনটা আসে। তো দানের ক্ষেত্রে মানুষের একটা দান করা থেকে একটু বিরত থাকে এবং ওই সময়টাতে পেশেন্ট সংখ্যাটা বেশি থাকে, যার কারণে যে গ্রীষ্মকালীন যে একটা সংকটের একটা সম্ভাবনা থাকে। যদিও আমাদের যে সিস্টেম, আমাদের যে জেলা এবং রাজ্য বা স্বাস্থ্য দপ্তর বা সেফটি যেভাবে এই জায়গাটাকে সুন্দরভাবে হ্যান্ডেলিং করেন, সেই জায়গাটাতে আমরা ফিল করি না, মানে সবসময় ব্লাড পাওয়া যায়। এবং বর্তমান সময়ে যে কোশ্চেনটা, এই সময়টাতে অসুবিধার কিছু নেই, সব জায়গায় ব্লাড আছে। একটা জিনিস বুঝতে হবে যে রক্ত তো আগেই বলেছি মানুষ দিলে পাওয়া যায়, এটাকে ব্যালেন্স রাখতে হবে এবং এটাকেও বলতে পারবে না কোন সময় বেশি থাকবে কোন সময় কম থাকবে। ব্লাডের চাহিদা যদি রোগীর সংখ্যা বেড়ে যায় হসপিটাল বা প্রাইভেট নার্সিং হোমতে, সেই সময় ট্রান্সমিশন বেশি হবে এবং সেই সময় রক্তের প্রয়োজন হবে। আর এইটাও একটা ভালো দিক এসেছে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা প্রচুর ডোনার পেয়ে যাই, বিভিন্ন এনজিওস আছে, ক্লাব আছে, সোশ্যাল গ্রুপ আছে, তাদের কাছে একটা পোস্ট হলে পেয়ে যায় এবং সহজে সব পেশেন্টই এই বর্তমান সময়ে রক্ত পেয়ে যাবে। এবং
তোমাকে আমার পরবর্তী প্রশ্ন, রক্তদান কি সবাই করতে পারে? মানে আমি বলতে চাইছি যে রক্ত কারা দিতে পারে আর কারা পারে না।
এটাও খুব দারুণ কোশ্চেন। বা রক্তদানের যে নিয়মটা, আমার ভাষায় যদি আমি বলি, রক্তদান করাটা একটা ভাগ্যের ব্যাপার, সবাই দান করতে পারে না। এর কিছু প্রোটোকল বা নিয়ম কানুন আছে, তার মধ্যে পড়লে তারা রক্ত দিতে পারবে। বেসিক্যালি যেটা আমরা কাজ করার সময় দেখি বা আমরা বলার চেষ্টা করি সেটা হচ্ছে বেসিক একটা ধারণা রাখতে হয় ডোনারদের। দান করতে গেলে তার একটা নির্দিষ্ট পরিমাণ ওজন দরকার হয়, একটা এজের দরকার হয়, 18 to 60 আপনারাও জানেন। আর একটা নির্দিষ্ট পরিমাণ শরীরে রক্তের প্রয়োজন হয়, 12.5 হিমোগ্লোবিন, একটা নির্দিষ্ট পরিমাণ প্রেশার দরকার হয়। আমরা যদি সেটা দেখি, ডায়াস্টোলিক হচ্ছে 60 থেকে 90 এবং সিস্টোলিক যেটা হয় সেটা 90 থেকে 140, পালস রেট থাকতে হবে 60 থেকে 100। এই বিষয়গুলো কিছুটা নজর রাখতে হয় আমাদের এবং যারা রক্ত দিতে আসে এবং তাদেরকে যদি তাদের কোনো হার্টের সমস্যা আছে কিনা, ভারী রোগ আছে কিনা বা কিডনি সমস্যা আছে কিনা, তাদের ক্ষেত্রে রক্ত দিতে পারে না। আর ক্যান্সার হয়েছে কিনা বা এক বছরের মধ্যে কোনো সার্জিক্যাল হিস্ট্রি আছে কিনা, যদি এক বছরের মধ্যে কোনো অপারেশন হয় সেক্ষেত্রে রক্তদান করতে পারে না। কুকুরের খাওয়ানোর ভ্যাকসিন যদি নিয়ে থাকে এক বছরের মধ্যে, তারা রক্তদান করতে পারে না। তাছাড়া সবাই রক্তদান করতে পারে।
রক্তদান করতে আসে তখন কি এই বিষয়গুলো, এই হিস্ট্রিগুলো চেক করে নেওয়া হয়?
অবশ্যই নেওয়া হয়, কারণ এটা একটা সেন্সিটিভ বিভাগ। প্রথমে আমাদের অনেক পার্ট আছে, মেডিকেল পার্ট আছে, তারপরে ব্লাড টানার জন্য যেটাকে আমরা বলি, টেকনিশিয়ান যারা থাকেন ব্লাড ড্র করেন। প্রথমে তাদের বেসিক যে কাউন্সিলিং হয়, বেসিকটা আমরা আলোচনা করে নিই, তার বিপিটা চেক করা হয়, তারপরে স্ক্রিনিং এর মাধ্যমে তাকে ব্লাড দেওয়ার জন্য বেডে পাঠানো হয়।
যখন কেউ শিবিরে আসে তখন সেই শিবিরে পরীক্ষা নিরীক্ষা এসব কি কিছু করা হয়?
অবশ্যই করা হয়, প্রি কাউন্সিলিং এর মধ্যে পড়ে যায়। কিছু হিস্ট্রি থাকে, ভাত খেয়েছে কিনা, ক ঘন্টা হয়েছে, এবং রাতে ঘুমটুম হয়েছে কিনা, এগুলো আমরা কাউন্সিলিং এ জিজ্ঞাসা করিনি। বিপি মাপার ব্যাপারটা আমাদের মেডিকেল অফিসাররা থাকেন, ওনারা বিপিটা দেখেন, ওয়েট মেশিন থাকে, ওয়েটটা দেখানো হয়, এইগুলো দেখিয়ে তারপর একটা ডোনার সিলেকশন হলে তারপর তাকে সে রক্ত দেওয়ার ক্ষেত্রে যোগ্য হয়ে থাকেন।
আচ্ছা, এই যে রক্তদানের পরে তার কি কি খাওয়া উচিত?
রক্তদানের পরে যদি আমরা বলি, আমাদের গাইডলাইন অনুযায়ী একটা জিনিস আমরা ডোনারদের ইনশিওর করি, কাউন্সিলিং এর সময় করি বা রক্ত দেওয়ার পরে আমরা করি, যে খুব হাইফাই খাওয়া দাওয়ার দরকার নেই, প্লেন একটা সাদামাটা যেটা আমরা টিফিন বলে থাকি, সেখানে এটা ক্যাম্প অর্গানাইজারের উপর ডিপেন্ড করে। আমরা আমাদের জায়গা থেকে বলতে পারি, বিশেষ করে অনেকে কলা, আপেল দিয়ে থাকে, ডিম সেদ্ধ দিয়ে থাকে, দুধ দিয়ে থাকে।
আচ্ছা,
যেমন এখন নতুন যে নিয়মটা এসছে, আগে যেমন ছিল দুধ খেতে হবে, এখন বলছে যে একটা তরল খাবার রাখতে হবে। অনেক সময় কি হয়, যাদের একটু গ্যাসের সমস্যা হয়, অনেক সময় বমি করে, যার কারণে আমরা দুধটাকে এড়িয়ে চলি। কিন্তু গ্রামীণ মানুষ দুধটাকে বেশি গুরুত্ব দেয়, কারণ সুষম খাবারের তালিকায় দুধটা পড়ে যায়।
ঠিক।
আর নর্মালি একটা তরল খাবার রাখতে হয়।
আচ্ছা, রক্তদান করার পরে রক্তদাতার কি কি উপকার হয়?
এটাও খুব অসাধারণ প্রশ্ন, এটা আমাদের বলতেই হয়, কারণ এটা অনেক মানুষ জানে না। কিছু সোশ্যাল মিডিয়ায় আমরা পোস্ট করেছি, আমরা দেখেছি রক্তদানের গুরুত্বটাকে বাড়ানোর জন্য রক্তদানে প্রচুর উপকার আছে, প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে, ডাইরেক্টলি এবং ইনডাইরেক্টলি রক্তদানের ক্ষেত্রে প্রচুর উপকার আছে।
আচ্ছা
আরেকবার আপনাদের সামনে বলার চেষ্টা করছি, রক্তদান করলে মানুষ আগে জানতো যে একটা মানুষ রক্তদান করলে একটা মানুষের জীবন বেঁচে যায়, এইটা মানুষের কনসেপ্ট ছিল আগের কথা বলতে 10 বছর আগে যখন ডোনেশন হতো। এখন কিন্তু এটা টোটালটাই সিস্টেম অনেকটা পাল্টিয়ে গেছে।
আচ্ছা, আমাদের দর্শকরা যারা রক্তদান করতে চায় তাদের উদ্দেশ্যে এই বার্তাটা।
আমি মনে করি এটা জানা, পাবলিককে জানার দরকার আছে, কারণ রক্তদানের উপকারিতা এর ভেতরে এসে যায়। রক্তদান করলে একটা রক্তদাতা, প্রথমে যিনি রক্তদান করতে আসেন তার ক্ষেত্রে যদি বলি প্রচুর উপকার আছে। এক হচ্ছে এখানে কিন্তু হিমোগ্লোবিন টেস্ট করা হয়, গ্রুপ টেস্ট করা হয় এবং বিভিন্ন ধরনের সেরোলজিক্যাল টেস্ট রক্তদানের ক্ষেত্রে কিন্তু পর আমরা ল্যাবে গিয়ে করে থাকি। সেগুলো হচ্ছে HIV, hepatitis B, C, syphilis, malaria, এই ধরনের অসুখ কিন্তু ফ্রিতে টেস্ট হয়ে যাচ্ছে। একটা যাচ্ছে, আর একটা পার্টে হচ্ছে একটা মানুষ কিন্তু মানবিক দিক থেকে একটা মানুষের জীবন বেঁচে যাচ্ছে। তারপরে যেগুলো নতুন গাইডলাইন যেগুলো এসে, আপনারা যদি শোনেন না অবাক হয়ে যাবেন। রক্তদানের উপকারিতা, রক্তদানের ভালো দিকটা, গঠনমূলক দিকটা, সেটা আমি একে একে বলার চেষ্টা করবো, আপনারা শুনবেন এবং সবাই রক্তদান করবেন। এর যে এফেক্ট সেটা আপনারা সবাই পাবেন, পজিটিভ এফেক্ট। যেমন হচ্ছে মানসিক টেনশন রক্তদান করলে কিন্তু দূর হয়ে যায়। এছাড়াও যেগুলো আছে খারাপ অনুভূতি কাজ করছে সেটা কিন্তু বেরিয়ে আসবে রক্তদানের মধ্য দিয়ে। একাকিত্ব দূর হয় আফটার ডোনেশন, রক্তদান করলে কোনো মানুষ একা থাকলে একাকিত্ব দূর হয়ে যায়। আমাদের যে ফ্যাট বলে না, মানুষ এখন ফ্যাটি লিভার কন্ট্রোলে রক্তদান একটা বড় ভূমিকা পালন করে। মেদ কন্ট্রোলে রক্তদান একটা বড় ভূমিকা পালন করে। মানুষের ওজন কন্ট্রোলে রক্তদান একটা বড় ভূমিকা পালন করে। হাই প্রেশার কন্ট্রোলে রক্তদান একটা বড় ভূমিকা পালন করে থাকেন এবং বার্ধক্য রোধে রক্তদান একটা বড় ভূমিকা পালন করে। তাই আপনাদেরকে সবাই রক্তদান করবেন। এছাড়াও এর বাইরেও বেশ কিছু জিনিস আছে যেগুলো আরো গুরুত্বপূর্ণ, যেমন হচ্ছে আমাদের শরীরে লক্ষ লক্ষ কোষ দ্বারা গঠিত এবং কোষের উৎপাদনকে উজ্জীবিত করে রক্তদান শিবির, এবং ফ্যাট কন্ট্রোলে রক্তদান একটা বড় ভূমিকা পালন করে। এছাড়াও যেটা জানা খুব দরকার, হার্টের অসুখ হওয়ার সম্ভাবনা কমে যায় রেগুলার যারা রক্তদান করে থাকে এবং বিভিন্ন ধরনের ক্যান্সার রোধে রক্তদান একটা বড় ভূমিকা পালন করে থাকে। অন্ত্রে ক্যান্সার, পাকস্থলী ক্যান্সার, ফুসফুসে ক্যান্সার, যদি কেউ রক্তদান করে এইগুলো কিন্তু একটা রিস্ক কমে যায়। একটা স্টাডি এসেছে যারা রেগুলার বছরে 3 বার বা 4 বার করে রক্তদান করে তাদের ক্ষেত্রে কিন্তু এই এফেক্টটা থাকে। তাহলে এতগুলো উপকার রক্তদানের ক্ষেত্রে আছে, তার সাথে সাথে যিনি রক্ত দিচ্ছেন তার অনেক ধরনের অসুখ আছে কিনা সেটা টেস্ট করা হয়ে যাচ্ছে, আর একটা মানুষের জীবন বেঁচে যাচ্ছে। তাহলে আপনারা সিদ্ধান্ত নেবেন আপনারা রক্তদান করবেন না রক্তদান করা থেকে বিরত থাকবেন। একটা মানুষ কিন্তু বছরে ছেলেরা 4 বার, মেয়েরা 3 বার রক্তদান করতে পারেন।
আচ্ছা, আমার একটা প্রশ্ন জাগছে মনে এই মুহূর্তে, সেটা হচ্ছে রক্তদানের কথা আসলেই কিন্তু থ্যালাসেমিয়া রোগীদের কথা মনে পড়ে। তো থ্যালাসেমিয়া রোগীর সঙ্গে এই রক্তের সম্পর্কটা কোথায়?
এটাও খুব অসাধারণ প্রশ্ন, কারণ থ্যালাসেমিয়া যত আওয়াজ উঠবে তত থ্যালাসেমিয়া মুক্ত সমাজ আমরা গঠন করতে পারবো। এবং রক্তদানের সঙ্গে থ্যালাসেমিয়ার একটা গভীর একটা সম্পর্ক আছে।
আচ্ছা,
কেন সম্পর্ক আছে? থ্যালাসেমিয়া রোগীগুলো কিন্তু বেশি দিন বাঁচে না, ওরা একটা টাইম ব্লাড নিতে নিতে প্রবলেমে পড়ে যায় এবং জীবনহানি হয়েছে। আমরা অনেক দেখেছি নদিয়া জেলায় প্রায় আনুমানিক 1500-র কাছাকাছি থ্যালাসেমিয়া রোগী আছে, তারা কিন্তু প্রচুর রক্ত নেয় এবং তারা বেঁচে আছে রক্তের ওপরেই। তাদের বেঁচে থাকার খাবার যেমন মানুষকে বাঁচিয়ে রাখে, কিন্তু থ্যালাসেমিয়া রোগীকে বাঁচিয়ে রাখে কিন্তু তাদের রক্ত।
তাহলে থ্যালাসেমিয়া রোগীদের বাঁচানোর জন্য তো বেশি বেশি করে রক্তদান শিবির করা উচিত।
একদমই তাই, একদমই তাই। তাহলে ডেটা বললে আপনারা অবাক হয়ে যাবেন। রিসেন্ট একটা স্টাডি বা একটা ডেটা বলছে টোটাল যা কালেকশন হয়, আগে 10% থ্যালাসেমিয়া রোগী নিত ব্লাড, যা কালেকশন হয় একটা ব্লাড ব্যাংকের, এখন কিন্তু সেটা আরো বেড়ে গেছে, প্রায় 20 কাছাকাছি হয়ে গেছে বা প্রায় 30, কারণ 30%-এর কাছাকাছি হয়ে গেছে। কেন একটা থ্যালাসেমিয়া রোগী বা বাচ্চা মাসে 2 বার বা 3 বার তাদের রক্ত নিতে হয়? এই জন্য রক্ত ব্লাড ব্যাংকের সাথে রক্তদানের সঙ্গে থ্যালাসেমিয়া রোগীর একটা ওতপ্রোত সম্পর্ক আছে। কেন? তাদের বাঁচা মরা নির্ভর করে কিন্তু একটা ব্লাডের উপর, সেই ব্লাড ব্যাংকের উপর। এই জন্য থ্যালাসেমিয়া এবং ব্লাড ডোনেশন একে অপরের লিঙ্কেজ আছে।
বাবর, সরকারি হাসপাতাল থেকে রোগীর পরিবার কিভাবে রক্ত পাবে, নিয়মটা কি?
এটাও খুব ভালো প্রশ্ন, এটা আপনাদেরও জানা দরকার আছে এবং সাধারণ মানুষ যারা বিশেষ করে রক্ত নিয়ে কাজ করে তাদেরও জানা দরকার আছে, রোগীর পরিবারের ক্ষেত্রেও জানার দরকার আছে। আমি মনে করি অ্যাকর্ডিং টু মি এটা জানানো খুব দরকার। আর সেটা হচ্ছে একটা রোগী হুট করে ভর্তি হলে সবাই তো বাড়ি থেকে তো ব্লাড ট্রান্সফিউশন হয় না, তার জন্য একটা প্রোটোকল আছে, সেই প্রোটোকল ওয়াইজ সে রক্ত পেতে পারে। যেমন কিভাবে পাবে, যেমন প্রথমে ধরুন আপনার বাড়িতে একটা থ্যালাসেমিয়া বাচ্চা আছে বা ক্যান্সার পেশেন্ট আছে বা কেমোথেরাপি পেশেন্ট আছে বা প্রেগনেন্সি মায়েরা আছে, তাদের ক্ষেত্রে হুট করে ব্লাড একটা ব্লাড ব্যাংক দেবে না। সেক্ষেত্রে কি করতে হবে, ডাক্তারের প্রেসক্রাইব অনুযায়ী ডাক্তার যদি ব্লাড ট্রান্সফিউশনের কথা লেখেন তখন তাকে কি করতে হবে, সেই কাগজটা নিয়ে ডাক্তারের যে স্লিপ আছে, সে সরকারি হতে পারে প্রাইভেটে ডাক্তার হতে পারে, সেটা নিয়ে প্রথমে যেতে হবে সরকারি হসপিটাল বা প্রাইভেটের ক্ষেত্রেও নার্সিংহোমের ক্ষেত্রেও ভর্তি হওয়া যায়। ভর্তি হবে, ভর্তি হওয়ার পর ওখান থেকে একটা রিকুইজিশন ফর্ম, যে ফর্মটা ফিল আপ করবে, ফিল আপ করার পর সুন্দরভাবে লিখবে পেশেন্টের নাম, পেশেন্টের রেজিস্ট্রেশন নাম্বার, পেশেন্টের কি হিস্ট্রি, কি হয়েছে সেই বিষয়টা লিখে তার সঙ্গে সঙ্গে এই যে স্যাম্পেল আছে ব্লাড টানবে, একটা হচ্ছে ইডিটে ভাইল আর একটা হচ্ছে ক্লট ভাইল। এর একটা নির্দিষ্ট পরিমাণ ব্লাড এখানে নিতে হয়, এটা 2.5 আর এটা 1.5, এই দুটো ভাইল বলি আমাদের ভাষায়, আর লোকাল চলতি ভাষায় এটাকে শীষে বলা হয়, কিন্তু ভাইল আমরা বলি। এবং এতে নিয়ে এই দুটো ভাইলের ভিতরে করে ব্লাড নিয়ে একটা ফর্ম নিয়ে ফিল আপ করে নিয়ে প্রথমে লোকাল ব্লাড ব্যাংকে যাবে। সেই পেশেন্টটা সরকারি হসপিটালে ভর্তি হতে পারে, প্রাইভেটে ক্ষেত্রেও ভর্তি হতে পারে। কাগজ করার পর পেশেন্টের সব ডিটেলস সেখানে থাকবে, এই ব্লাড নিয়ে স্যাম্পেল নিয়ে ব্লাড ব্যাংকে যাবে। ব্লাড ব্যাংকে যদি ব্লাড থাকে এটাকে সব কাগজপত্র মিলিয়ে নিয়ে প্রসেস করে তাকে ব্লাড দিয়ে দেবে। এটা হচ্ছে নিয়মের মধ্যে পড়ে। এবং এখানে আরেকটা জিনিস বলে রাখছি, সেটার ক্ষেত্রে হচ্ছে গভর্নমেন্টের ক্ষেত্রে কার্ড নেওয়া হয় না, নার্সিংয়ের ক্ষেত্রে তখন কিন্তু তাকে একটা রক্তের কার্ড নিয়ে যেতে হয়। রক্তের কার্ড নিয়ে গিয়ে সেখানে জমা করতে হয়, না হলে কার্ড না থাকলে ডোনার নিয়ে গিয়েও রক্ত দেওয়া যায়, নাহলে গভর্নমেন্ট একটা প্রসেসিং চার্জ দিয়ে একটা 1050-এ পিআরবিসির চার্জ দিয়ে রক্ত নিতে হয়।
আমার পরবর্তী প্রশ্ন, রক্তদানের বিষয়টি প্রমোট করার জন্য সরকারের অবদান কি?
সরকার এখানে খুব সুন্দর, আমাদের স্টেট শুধু যে আমাদের জেলা বা রাজ্যে তো নয়, সারা ভারতবর্ষের মধ্যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে একটা রক্তদানের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ স্থানে রয়েছে এবং ওয়েস্ট বেঙ্গলে খুব সুনাম আছে। আমাদের স্টেট ব্লাড ট্রান্সফিউশন কাউন্সিল, যেটা ব্লাড সেফটি, সেখান থেকে বেশ কিছু গঠনমূলক উদ্যোগ নিয়েছে, যার ফল হিসাবে আজকে আমাদের রাজ্য ভারতবর্ষের মধ্যে একটা গুরুত্বপূর্ণ জায়গায় রয়েছে। যেমন বেশ কিছু, তার মানে মেনলি তিনটে জায়গায় খুব ভালো করেছে সেটা আমার দৃষ্টিকোণ থেকে। এক হচ্ছে তিনটে কমিটি গঠন করেছে। ফার্স্ট এক কমিটি হচ্ছে hospital level committee, facility level committee, জেলা level committee, district level committee এবং স্টেট লেভেল কমিটি। এছাড়াও যেটা করেছে, যেটা কিছুক্ষণ আগেই আমরা বলছিলাম যে থ্যালাসিমিয়ার ওপর একটা গাইডলাইন করেছে, থ্যালাসিমিয়ার ওপর একটা নিয়ম বেঁধে দিয়েছে যাতে থ্যালাসিমিয়া রোগীকে পিআরবিসি, আগে হোল ব্লাড দেওয়া হতো, এখন সেই ব্লাডটা সেপারেশনের মাধ্যমে ভাগ করে পিআরবিসি দেওয়া হয়। এইটাকে 92 ও 3% জায়গায় নিয়ে গেছে, মানে থ্যালাসেমিয়া রোগী মানে এখন পিআরবিসি পাবে। এটা একটা অ্যাচিভমেন্টের জায়গা। আর আরেকটা যেটা অ্যাচিভমেন্টের জায়গা আমি মনে করি আমাদের স্টেটের একটা বড় অবদান আছে, সেটা হচ্ছে আগে যে ডেঙ্গু পেশেন্টদের প্লেটলেট দিত তখন কোনো গাইডলাইন ছিল না, এখন কিন্তু ডেঙ্গু পেশেন্টের একটা guideline state blood transfusion council করে দিয়েছে। সেখানে 10,000 এরকম একটা বলা আছে, এই মধ্যে প্লেটলেট থাকলে তাকে ব্লাড চালাতে হবে। এটা একটা ভালো দিক। তার সাথে সাথে যেটা আর একটা দারুণ একটা জিনিস, এটা আপনারা শুনে অবাক হবেন যে এখন কিন্তু ডোনারদের টিফিন খরচাটা আগে 50 টাকা ছিল, এখন 100 টাকা করেছে। যার ফল হিসাবে এই জায়গাটাতে একটা অ্যাচিভমেন্টের জায়গা এসেছে, অনেক রক্তদাতা রক্তদান করছে, অর্গানাইজার পক্ষে সুবিধা হয়েছে, তারা প্রচুর ক্যাম্প করছে, যেটা অন্যান্য জায়গা চেয়ে আমাদের রাজ্যকে একটা অভিনব জায়গাতে পৌঁছে দিয়েছে। এখানে আরেকটা জিনিস আমার বলার আছে, যেটা জানানো আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ অর্গানাইজার বা রক্তদাতা যারা রক্তদান করে বা সাধারণ মানুষ, এটা জানা খুব দরকার। যে প্রসঙ্গটা ছিল, আমাদের স্টেট ব্লাড দানের ক্ষেত্রে, রক্তদান শিবির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ স্থান অর্জন করেছে, এর পিছনে কিছু ভালো কাজও করেছে, সেটা জানা দরকার আছে। যেমন 14 জুন বিশ্ব রক্তদাতা দিবস যেদিন হয়, সেই দিনটাতে স্টেট কিন্তু প্রত্যেকটা ব্লাড ব্যাংককে মাধ্যমে একটা প্রোগ্রাম করেছিল, যে প্রোগ্রামটা একটা অভিনব প্রোগ্রাম, যা রক্ত আন্দোলনের ক্ষেত্রে নবজোয়ার এসেছিল। প্রচুর ক্যাম্প আমরা পেয়েছি, সবাই পেয়েছে, সব ব্লাড ব্যাংকে ক্যাম্প পেয়েছে এবং রক্তদাতা অনেক বাড়িয়েছে। কি অনুষ্ঠানটা, যে অনুষ্ঠানটা এরকম ছিল, অর্গানাইজার যারা ছিল, ছোট ছোট ফ্যামিলি অর্গানাইজার, ক্লাব, সামাজিক প্রতিষ্ঠান, ছোট ছোট অর্গানাইজারদের নিয়ে তাদেরকে সম্বর্ধনার একটা অনুষ্ঠান ছিল। এর সাথে সাথে ছিল ডোনার, যারা 25 থেকে 75 বার রক্ত দিয়েছে, সেই রকম মানুষদের আইডেন্টিফাই করে তাদেরকে ডেকে সম্বর্ধনা দেওয়া উইথ সার্টিফিকেট। তার সাথে সাথে 75 প্লাসের ওপরে যারা রক্তদান করেছে, সারা জেলার বিভিন্ন প্রান্তের মানুষকে এক জায়গায় করে ব্লাড ব্যাংকের ভিতরে প্রত্যেকটা ব্লাড ব্যাংক এই অনুষ্ঠানটা করেছিল, যার এফেক্ট হিসেবে আমরা কিন্তু প্রচুর ক্যাম্প পেয়েছি, অনেক রক্তদাতা বেড়েছে। এটাও কিন্তু গভর্নমেন্টের একটা বড় সফলতার জায়গা। এটা শুধু ব্লাড ব্যাংকের মধ্যে হয়নি, স্বাস্থ্য ভবনও ডেকেছিল। স্বাস্থ্য ভবন সেখানে 75 বারের উপরে যারা রক্তদান করেছেন, ভালো অর্গানাইজারকে নিয়ে সম্বর্ধনার একটা অনুষ্ঠান রেখেছিল। সেখানে
রক্তদানে তরুণ প্রজন্মকে উৎসাহিত করতে তোমার কি বার্তা থাকবে?
আমার একটাই বার্তা থাকবে, আমরা জানি একটা সুন্দর কথা আছে, একে রক্তে অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন। এই আত্মার বাঁধনটাকে আরো মজবুত করতে আগামী প্রজন্ম, নিউ জেনারেশনের যারা নতুন মেম্বার হবে, যাদের বয়স এখন 17 আছে, আগামীতে যেই 18 বছর হবে, সবাই রক্তদান করবেন। রক্ত দান করলেই তার একটা মানবিক অনুভূতি তৈরি হয়ে যাবে, পজিটিভ মানসিকতা হবে এবং একটা মানুষের জীবন বেঁচে যাবে।
প্রিয় দর্শক, এতক্ষণ আপনারা রক্তদানের গুরুত্ব নিয়ে বিশেষ আলোচনা শুনছিলেন। আর এই আলোচনায় আমাদের সঙ্গে ছিলেন বিশিষ্ট সমাজকর্মী ও নবদ্বীপ স্টেট জেনারেল হসপিটালের ব্লাড ব্যাংকের কর্মী বাবর আলি শেখ। অন্য কোনো বিষয় নিয়ে পরবর্তী কোনো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে। আমাদের এই অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন।
নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।